আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা নতুন করে আরব দেশে এসেছেন বা যারা নতুন করে প্রবাসে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি শেখাবো কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও সৌদিদের মতো আরবিতে কথা বলা শিখতে পারবেন। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। সম্ভবত দোকান বন্ধ। মুমকিন বাক্কালা সাক্কার। এখানে মুমকিন মানে সম্ভবত, বাক্কালা মানে দোকান, সাক্কার মানে বন্ধ। মুমকিন বাক্কালা সাক্কার অর্থাৎ সম্ভবত দোকান বন্ধ। আপনার ইচ্ছা, ইনতা মেজাজ। এখানে ইনতা মানে আপনার, মেজাজ মানে ইচ্ছা। ইনতা মেজাজ অর্থাৎ আপনার ইচ্ছা। এটা ভালো না, হাদা মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, মাফি মানে না, কয়েস মানে ভালো। হাদা মাফি কয়েস অর্থাৎ এটা ভালো না। আমার শেষ কথা, আনা আখির কালাম। এখানে আনা মানে আমার, আখির মানে শেষ, কালাম মানে কথা। আনা আখির কালাম অর্থাৎ আমার শেষ কথা। আবদুল্লাহ তুমি কোথায়? আবদুল্লাহ ইনতা ওয়েন। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়। আবদুল্লাহ ইনতা ওয়েন অর্থাৎ আবদুল্লাহ তুমি কোথায়। তুমি এখানে আসো, ইনতা তাল হিনা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, হিনা মানে এখানে। ইনতা তাল হিনা অর্থাৎ তুমি এখানে আসো। আজকে কাজ নেই, আলিয়াউম মাফি সুগল। এখানে আলিয়াউম মানে আজকে, মাফি মানে নেই, সুগল মানে কাজ। আলিয়াউম মাফি সুগল অর্থাৎ আজকে কাজ নেই। সব লোক আসো, কুল্লু নফর তাল। এখানে কুল্লু নফর মানে সব লোক, তাল মানে আসো। কুল্লু নফর তাল অর্থাৎ সব লোক আসো। সে কোথায় যাচ্ছে? হুয়া ওয়েন রুহ। এখানে হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাচ্ছে। হুয়া ওয়েন রুহ অর্থাৎ সে কোথায় যাচ্ছে। তোমার কাজ কোথায়? ওয়েন সুগল ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ, ইনতা মানে তোমার। ওয়েন সুগল ইনতা অর্থাৎ তোমার কাজ কোথায়। এটা বাইরে কেন? লেশ হাদা বাররা। এখানে লেশ মানে কেন, হাদা মানে এটা, বাররা মানে বাইরে। লেশ হাদা বাররা অর্থাৎ এটা বাইরে কেন। তোমার বন্ধু কে? মিন সাদিক ইনতা। এখানে মিন মানে কে, সাদিক মানে বন্ধু, ইনতা মানে তোমার। মিন সাদিক ইনতা অর্থাৎ তোমার বন্ধু কে।
এটা নতুন লোক। হাদা জেদিদ নফর। এখানে হাদা মানে এটা, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। হাদা জেদিদ নফর অর্থাৎ এটা নতুন লোক। আমি অপেক্ষা করছি। আনা ইন্তেজার। এখানে আনা মানে আমি, ইন্তেজার মানে অপেক্ষা করা। আনা ইন্তেজার অর্থাৎ আমি অপেক্ষা করছি। সে আমার কর্মচারী। হুয়া আনা আমেল। এখানে হুয়া মানে সে, আনা মানে আমার, আমেল মানে কর্মচারী। হুয়া আনা আমেল অর্থাৎ সে আমার কর্মচারী। আমার তোমাকে লাগবে। আনা আবগা ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমাকে। আনা আবগা ইনতা অর্থাৎ আমার তোমাকে লাগবে। আপনি বেশি কথা বলবেন না। ইনতা মাফি জিয়াদা গিরগির। এখানে ইনতা মানে আপনি, মাফি মানে না, জিয়াদা মানে বেশি, গিরগির মানে কথা বলা। ইনতা মাফি জিয়াদা গিরগির অর্থাৎ আপনি বেশি কথা বলবেন না। তুমি পাগল, কি বলছো? ইনতা মজনুন এশ কালাম। এখানে ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল, এশ মানে কি, কালাম মানে কথা। ইনতা মজনুন এশ কালাম অর্থাৎ তুমি পাগল, কি বলছো? তার মানে তোমার কাজ নেই। ইয়ানি ইনতা মাফি সুগল। এখানে ইয়ানি মানে তার মানে, ইনতা মানে তোমার, মাফি সুগল মানে কাজ নেই। ইয়ানি ইনতা মাফি সুগল অর্থাৎ তার মানে তোমার কাজ নেই। তুমি আরবি জানো। ইনতা মালুম আরবি। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, আরবি মানে আরবি। ইনতা মালুম আরবি অর্থাৎ তুমি আরবি জানো। আমি পুরাতন লোক। আনা গেদিম নফর। এখানে আনা মানে আমি, গেদিম মানে পুরাতন, নফর মানে লোক। আনা গেদিম নফর অর্থাৎ আমি পুরাতন লোক। এটা আমার মোবাইল। হাদা জাওয়াল হাগ্গি। এখানে হাদা মানে এটা, জাওয়াল মানে মোবাইল, হাগ্গি মানে আমার। হাদা জাওয়াল হাগ্গি অর্থাৎ এটা আমার মোবাইল। আমি এটা পছন্দ করি। আনা হুব্বুন হাদা। এখানে আনা মানে আমি, হুব্বুন মানে পছন্দ করা, হাদা মানে এটা। আনা হুব্বুন হাদা অর্থাৎ আমি এটা পছন্দ করি। আগামীকাল আমি তোমাকে বলবো। বুকরা আনা গুল ইনতা। এখানে বুকরা মানে আগামীকাল, আনা মানে আমি, গুল মানে বলা, ইনতা মানে তুমি। বুকরা আনা গুল ইনতা অর্থাৎ আগামীকাল আমি তোমাকে বলবো। ঠিক আছে, কাল সকালে এসো। তাইয়েব বুকরা সুবা ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, বুকরা মানে আগামীকাল, সুবাহ মানে সকালে, ইজি মানে এসো। তাইয়েব বুকরা সুবাহ ইজি অর্থাৎ ঠিক আছে, আগামীকাল সকালে এসো।
সমস্যা নেই, আমার টাকা আছে। মাফি মুশকিলা আনাফি ফুলুস। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, আনা মানে আমার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা। মাফি মুশকিলা আনাফি ফুলুস অর্থাৎ সমস্যা নেই, আমার টাকা আছে। একটি ব্যাগ নিয়ে আসো। জিব ওয়াহেদ কিস। এখানে জিব মানে আনো, ওয়াহেদ মানে একটি, কিস মানে ব্যাগ। জিব ওয়াহেদ কিস অর্থাৎ একটি ব্যাগ নিয়ে আসো। সম্ভবত দোকান বন্ধ। মুমকিন বাক্কালা সাক্কার। এখানে মুমকিন মানে সম্ভবত, বাক্কালা মানে দোকান, সাক্কার মানে বন্ধ। মুমকিন বাক্কালা সাক্কার অর্থাৎ সম্ভবত দোকান বন্ধ। আপনার ইচ্ছা। ইনতা মেজাজ। এখানে ইনতা মানে আপনার, মেজাজ মানে ইচ্ছা। ইনতা মেজাজ অর্থাৎ আপনার ইচ্ছা। এটা ভালো না। হাদা মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, মাফি মানে না, কয়েস মানে ভালো। হাদা মাফি কয়েস অর্থাৎ এটা ভালো না। আমার শেষ কথা। আনা আখির কালাম। এখানে আনা মানে আমার, আখির মানে শেষ, কালাম মানে কথা। আনা আখির কালাম অর্থাৎ আমার শেষ কথা। আবদুল্লাহ, তুমি কোথায়? আবদুল্লাহ ইনতা ওয়েন। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়। আবদুল্লাহ ইনতা ওয়েন অর্থাৎ আবদুল্লাহ তুমি কোথায়। এটা নতুন লোক। হাদা জেদিদ নফর। এখানে হাদা মানে এটা, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। হাদা জেদিদ নফর অর্থাৎ এটা নতুন লোক। আমি অপেক্ষা করছি। আনা ইন্তেজার। এখানে আনা মানে আমি, ইন্তেজার মানে অপেক্ষা করা। আনা ইন্তেজার অর্থাৎ আমি অপেক্ষা করছি। সে আমার কর্মচারী। হুয়া আনা আমেল। এখানে হুয়া মানে সে, আনা মানে আমার, আমেল মানে কর্মচারী। হুয়া আনা আমেল অর্থাৎ সে আমার কর্মচারী। আমার তোমাকে লাগবে। আনা আবগা ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমাকে। আনা আবগা ইনতা অর্থাৎ আমার তোমাকে লাগবে। আপনি বেশি কথা বলবেন না। ইনতা মাফি জিয়াদা গিরগির। এখানে ইনতা মানে আপনি, মাফি মানে না, জিয়াদা মানে বেশি, গিরগির মানে কথা বলা। ইনতা মাফি জিয়াদা গিরগির অর্থাৎ আপনি বেশি কথা বলবেন না।